বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি TaramaNursery, আপনাদের সেই পছন্দের নার্সারি, একদম নতুন একটা নার্সারি। এর আগে প্রথম যখন আমি TaramaNursery ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর সত্যি আমার দেখা ভালো নার্সারি মধ্যে এটা একটা ভালো নার্সারি। প্রতিটা গাছের কোয়ালিটি খুব দারুণ, ছোট থেকে বড় সমস্ত ধরনের গাছ আছে, এমনকি দেখতে সুন্দর গেটআপের সুন্দর ঝোপালো_গাছ। এক একটা গাছ দেখলে আপনারা চমকে যাবেন। আমি মনে করি সুন্দর কোয়ালিটিফুল একটা নার্সারি। আপনারা ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তার কারণ এই নার্সারিতে আজকে দেখাবো আমি লেবুর স্টক, সাইট্রাসের ভ্যারাইটি, কি কি ভ্যারাইটি আছে, কেমন কোয়ালিটির গাছ, কেমন দাম রাখা হয়, পুরো ডিটেল আলোচনা করবো আজকে। আর এই নার্সারিটা কোথায়, কিভাবে আসবেন আপনারা, সম্পূর্ণ ডিটেলস দাদার কাছে জেনে নেবো। নার্সারি ওনারা আমার সঙ্গেই আছে, নার্সারি ওনাকে সঙ্গে নিয়ে আমরা দেখে নেবো। দেখুন পিছনে শুধু গাছ দেখে আপনারা অবাক হয়ে যাবেন, একদম রেডি চারা, ফলধরা_গাছ আপনারা পেয়ে যাবেন। তাছাড়া যে গাছগুলো ছোট আছে, ছোট টাইপ গাছ, কিন্তু সেগুলো বুশি আর ঝোপালো টাইপ, হেভি সুন্দর কোয়ালিটির। যাই হোক, অনেক কথা বলে সময় নষ্ট করছি, আমরা নার্সারি ওনার সাথে আমরা এক এক করে গাছ দেখতে থাকি। চলুন দাদা, কেমন আছো বলো?
খুব ভালো আছি, আশা করি বন্ধুরাও ভালো আছে। তুমি অনেকদিন পর আসলে আমি খুব খুশি হয়েছি।
আমরা এর আগে TaramaNursery ভিডিও দিয়েছিলাম, একদম প্রথম, একদম বলা যায় নতুন একটা নার্সারি।
হুম,
আর প্রথম ভিডিও দিয়েছিলাম, কেমন রেসপন্স পেয়েছো তুমি বলো?
দারুণ, খুব দারুণ।
এসেছে সবাই?
প্রচুর লোক এসছে, প্রচুর ফোন।
তাই যাই হোক, মানে বিক্রি কেমন হয়েছে, নিয়ে গেছে কেমন? বড় বড় গাছ নিয়ে গেছে অনেকে।
বড় গাছ, ছোট গাছ, মিডিয়াম গাছ। সাহেবদা, আজকে লেবুর ভ্যারাইটি দেখাবো। প্রথমে লেবুর ভ্যারাইটি শুরু করি। চলো ওইদিকে কিছু বড় গাছ, ছোট গাছ, মিডিয়াম গাছ, ফল ধরা এবং ফল ছাড়া গাছ সবই রেডি আছে আমার কাছে এই মুহূর্তে।
সাইট্রাসের মোটামুটি কত রকম ভ্যারাইটি আছে তোমার কাছে?
চল্লিশটা প্লাস
চল্লিশটা প্লাস। চলো আজকে আমরা যেহেতু লেবু দিয়ে স্টার্ট করি, লেবুর একদম ছোট গাছ থেকে বড় গাছ সব রকম ভ্যারাইটি দেখাবো।
সব রকম দেখাবো।
বন্ধুরা এদিকে দেখুন, আমরা লেবুর যেসব ছোট বা মিডিয়াম সাইজ চারা এখানে রেডি হচ্ছে চারিদিকে দেখুন, আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আগে। দেখুন বেশিরভাগ নিজের প্রোডাকশন, কিছু হয়তো কিছু কেনা থাকে, তাই তো?
অল্প কিছু কেনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও কি কি ভ্যারাইটি আছে।
পাও কিন্ন ওয়ান ওয়ান,
পাউকিন ওয়ান, ঠিক, কত সুন্দর সুন্দর চারা, আরো দেখাও, অনেক সুন্দর সুন্দর। এইগুলো কি মিডিয়াম নাকি এর থেকে ছোট আছে?
এর থেকে ছোটো আছে, ছোটো সাড়ে তিনশো টাকা রাখা আছে।
আচ্ছা, এইগুলো কেমন দাম আছে? সাড়ে তিনশো টাকা, যেটা ওই সিডলেস হচ্ছে পাউকিন ওয়ান।
হুম, সিডলেস হচ্ছে। হুম,
ওকে ওকে, আচ্ছা, এইদিকে এগুলো কি আছে?
এটা ছাতকি
ছাতকি, এগুলো রেঞ্জ কি আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এদিকে সবই কি ছাতকি?
না, এর সামনে আছে চায়না রামলঙ্গন।
এইটা এটা এটা রামরঙ্গন, একটু দূর থেকে দেখায় তাহলে বুঝতে পারবে সবাই।
হুম, চায়না রামলঙ্গন
দেখুন রামরঙ্গন, এগুলো কেমন দাম?
দেড়শো টাকা।
দেড়শো টাকা,
এই লাইনটা পুরোটাই রামলঙ্গন আছে।
সব রামরঙ্গন।
হ্যাঁ,
চলো আমাদের ভ্যারাইটি দেখাও। এই এইগুলো কি ভ্যারাইটি? এগুলো জাফা, একটা একটা তুলে দেখাও না দেখি, দূর থেকে দেখাই।
ওটা জাফা আছে, জাফা।
একদম ম্যাচিওর গাছ, খুব সুন্দর গাছ।
হ্যাঁ, এটা আড়াই ফুট হাইট আছে, প্লাস এবার গোড়া মোটা আছে, রুটটা মোটা।
এগুলো কেমন রেঞ্জের মধ্যে আসে? এগুলো কেমন রেঞ্জের মধ্যে আসে এগুলো?
তিনশো টাকা।
তিনশো টাকা। দেখুন এখানে তো আরো সুন্দর গাছ আছে নাকি?
হ্যাঁ, আরও এই যে আছে, যে জাফা, জাফা।
খুব সুন্দর
হয়তো এখানে যেমন আছে ভিয়েতনাম অল টাইম মালটা, অল টাইম মালটা
ভিয়েতনাম অল টাইম মালটা। এগুলো কেমন দাম?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ফল ধরে আছে গাছে, এও দেড়শো টাকা।
এও দেড়শো টাকা।
ওই লাইনটা দেখি, হ্যাঁ পুরো লাইনটা ভিয়েতনাম।
এগুলো পুরো সব লাইন ভিয়েতনাম। আচ্ছা আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে দেখাও। এই লাইন কি আছে? এই লাইনটা তোমার এই পাশের লাইনটা।
এখানে কিছু গোল্ডেন আছে,
হুম হুম,
ছাতকি আছে,
তুলে তুলে দেখাও আমাদের, কোয়ালিটি দেখাও।
যেমন এটা আছে new seller, New seller mosambi,
new seller. আরও দুটো একটা দেখাও, সব একই এগুলো।
না একই,
এগুলো কেমন দাম আছে?
এটা দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা, আর কি বললে যে গোল্ডেন ফোল্ডেনগুলো দেখাও একটু, গোল্ডেন দেখাও।
হাবিদা সেই বিখ্যাত গোল্ডেন মোসম্বি,
খুব সুন্দর কোয়ালিটি চারা নাকি
হ্যাঁ
গোল্ডেন মৌসুমি। এগুলো কেমন দাম?
গোল্ডেন মোসম্বি তিনশো টাকা রেট আছে, তিনশো টাকা।
তিনশো টাকা। একটু বলি, একটু ক্লোজ দেখাও। প্রতিটা গাছ কিন্তু রুস্টগুলো অনেক মোটা মোটা আর সুন্দর কোয়ালিটি গাছ।
আর ব্রাঞ্চ আছে প্রচুর।
দেখুন বন্ধুরা, তিনশো টাকা দামটা এমনি নয় কিন্তু বন্ধুরা, দেখুন একদম সুন্দর কোয়ালিটি আর ম্যাচিওর গাছ। এসব গাছে এবছরই আশা করি ফুল এসে যাবে নাকি?
হুম, এবারই ফুল আসবে আশা করা যায়।
ওকে,
দা এই একটা ভ্যারাইটি দেখাই, দার্জিলিং জায়েন্ট, জায়েন্ট
দার্জিলিং জায়েন্ট। আরও দেখাও, দু চারটে গাছ দেখাও, কেমন দাম বলো?
এটা আড়াইশো টাকা রেট আছে, আড়াইশো টাকা রেট আছে।
আড়াইশো টাকা। আচ্ছা, তারপর দেখো একদম ম্যাচিওর প্লান্ট, খুব সুন্দর কোয়ালিটির চারা, দেখুন বসি গাছ, দার্জিলিং জায়েন্ট।
হ্যাঁ পুরো বুশি গাছ, জায়েন্ট।
আচ্ছা আচ্ছা, আর কি আছে দেখো?
এখানে আছে আবার ইম্পেরিয়াল ম্যান্ডারিন, হুম ইম্পেরিয়াল ম্যান্ডারিন,
এম্পারার, কত সুন্দর কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম ঝোপালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ
আর রুস্টকগুলো কিন্তু অনেক মোটা মোটা নাকি?
অনেক মোটা মোটা,
এগুলো কেমন দাম আছে?
সাড়ে তিনশো টাকা রাখা যাবে।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর দেখো
এখানে কিছু আছে ভেরিকেটেড,
ভেরিগেটগুলো কেমন দাম আছে?
ভেরিকেটেড দেড়শো টাকা।
দেড়শো টাকা। এই ফল ধরা গাছটা দেখাও, মানে কেন অনেকে জানতে চাই যে ভেরিকেটেড মৌসম্বি, মানে কালারও কিন্তু ভেরিকেটেড হবে।
হ্যাঁ ভেরিকেটেড, ফলটাও ভেরিকেটেড, দেড়শো টাকা।
দেড়শো টাকা। ওকে ওকে, চলো আগে দেখাও
এখানে যেমন আছে খানপুর রেড অরেঞ্জ,
খানপুর। এটা তো রেড হবে না নাকি?
আমি এখনও রেজাল্ট পাইনি, পাইনি এখনও।
রেজাল্ট পাওনি।
এবার গাছে ফল আছে, এবার ফল দিব আসবে।
আরও দুটো একটা তুলে দেখাও।
খানপুর রেড
এগুলো কেমন দাম?
সাড়ে তিনশো টাকা রেট আছে।
সাড়ে তিনশো টাকা।
ওয়াশিংটন নেভেল, নেভেল ওই একই রেট আসবে, আড়াইশো থেকে তিনশো টাকা।
ওয়াশিংটন নেবে। এগুলো কেমন দাম? ওকে ওকে,
আর একটা ভ্যারাইটি দেখাই, সাতসুমা,
সাতশো মা,
সাতশো সবাই বলে রস শুকিয়ে যায়, কিন্তু আমার কাছে ভ্যারাইটি যেটা আছে এটা রস শুকায় না,
এটা মানে এই এই ভ্যারাইটিটা রসক হয় না।
রস শুকায় না এই ভ্যারাইটি।
তোমার মাদার আছে, একটু দেখাবে।
মাদার আছে, অবশ্যই অবশ্যই দেখাবো মাদার।
হ্যাঁ, আরও দুটো একটা গাছ দেখাও, কোয়ালিটি দেখাও, কোয়ালিটি কত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখুন বন্ধুরা, একটা দুটো নয়, আরও দেখাও, প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কোয়ালিটি। সাতশো মোটামুটি কেমন দাম রাখা হয় এগুলো?
তিনশো টাকা।
তিনশো টাকা।
দা একটা ভ্যারাইটি কিন্নু, পাঞ্জাব কিন্নু,
কিনো আরও দু চারটে গাছ দেখাও, দু চারটে গাছ দেখাও, কোয়ালিটি দেখাও, কেমন কোয়ালিটির চারা কেমন দাম রাখা হয় সেগুলো বলো।
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এ এগুলো কি একই দাম?
হ্যাঁ, ওগুলো সব একই দাম।
এগুলো দেখাও, এগুলো দেখাও। কোনো বন্ধুরা নার্সারিতে এলে বেছে নিতে পারবে তো যে পছন্দ করে?
অবশ্যই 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 দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা। আর এদিকে সারিবদ্ধভাবে যে ভ্যারাইটিগুলো আছে এগুলো কি ভ্যারাইটি আছে? এগুলো এগুলো মালটা টু, অনেক সুন্দর গাছ দেখুন, ছোট গাছ দেখুন বন্ধুরা, কিন্তু ওই রুস্টক দেখুন শুধু কত মোটা আর পুরো ম্যাচিওর গাছ।
এটা ইয়েলো মালটা টু, ইয়েলো মালটা টু। হ্যাঁ,
আরো দুটো একটা গাছ তুলে দেখো,
যেটা তুলবো সেটাই ঝোপালো,
সুন্দর গাছ, সুন্দর কোয়ালিটির গাছ। TaramaNursery একদম কোয়ালিটি মেনটেন করে খুব দারুণ। দেখুন বন্ধুরা, খুব সুন্দর গাছ।
যেটা তুলবো সেটাই ঝোপালো।
এবারে একটু দামের ধারণা দাও।
এটা দুশো টাকা রেট আছে, দুশো টাকা।
দুশো টাকা। ইয়েলো মালটা টু।
ইয়েলো মালটা টু,
আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে এখানে এই লাইনে? এগুলো সব ইয়েলো মালটা টু।
এ লাইনে পুরোটাই ইয়েলো মালটা টু।
ওকে ওকে, দেখুন ছোট বড়, কিন্তু এই যেমন এই এই গাছটা একটু তুলে দেখো, এই এই এমন টাইপ গাছ অনেকে পছন্দ করে। দেখুন অনেক বন্ধুরা ঠিক এমন টাইপ গাছ পছন্দ করে, কত সুন্দর গাছ ইয়েলো মালটা টু, দুশো টাকার ভিতরে পেয়ে যাবে।
ফাইভ একটা ভ্যারাইটি মিশরীয় মালটা, মিশরীয় মালটা এটা আড়াইশো টাকা রেট আছে, আড়াইশো টাকা।
মিশরীয় মালটা, এগুলো কেমন দাম? আড়াইশো টাকা।
এবং এটাও ঝোপালো,
ছোট চারা দেখে বন্ধুরা, শুধু ম্যাচুর এই যে এই রুস্টকগুলো দেখুন কত মোটা, আর গাছগুলো একদম মানে ম্যাচিওর গাছ, মানে এই গাছে কিন্তু ফল পাওয়া যাবে। এদিকে কি এগুলো কি একই?
এবারই ফল লাগা ফুল আসবে। ওটা ইয়েলো মালটা টু আছে,
এটা ইয়েলো মালটা টু। এদিকে কি আছে? এটা
এটা ইন্ডিয়ান সেই সিকি মৌসুম্বি, হুম,
ইন্ডিয়ান সিকি। এগুলো কেমন দাম আছে?
আড়াইশো টাকা, দুশো আড়াইশোর মধ্যে চলে আসবে।
দুশো আড়াইশোর ভিতরে। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান মৌসুমির আরও যদি কেউ একটু দাম কমে চায় কেমন কোয়ালিটি চারা পাবে?
বিভিন্ন কোয়ালিটির দাম গাছ আছে আমার কাছে, বিভিন্ন কোয়ালিটির দাম আছে।
তবুও শুরু
শুরু আমার কাছে দেড়শো টাকা থেকে শুরু, দেড়শো টাকা থেকে শুরু।
দেড়শো টাকা। সেগুলো কেমন কোয়ালিটি?
ছোট, একটু ছোট, ছোট
একটু ছোট। আচ্ছা আচ্ছা, এগুলো সবই কি ইন্ডিয়ান সিকি?
ইন্ডিয়ান সিকি, পুরো লাইনটা ইন্ডিয়ান সিকি।
এই এই টাইপ গাছগুলো দেখাও, এগুলো এই এই ধরনের গাছও দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, আড়াইশো টাকা।
কত বললে? আড়াইশো টাকা। দেখুন বন্ধুরা, প্রায় সাড়ে তিন ফিট হাইট সব, তিন ফিট সাড়ে তিন ফিট হাইট।
হ্যাঁ, হাইট
দেখুন
মাঝে সাতশো মাদার গাছ এটাই,
যেটা চারা দেখানো হলো,
যেটা চা দেখানো হলো, এটা সাতশো মাদার গাছ। কি ফলন, প্রচুর ফলন, সবে কালার আসছে।
এটা রস শুকায় না, তাই তো?
এটা রস রস শুকায় না।
এখন দেখে মনে হচ্ছে তো রস একদম ভরে আছে,
হুম, এটার প্রচুর ফলন, পুরো গাছটা প্রচুর ফলন।
গাছ ভর প্রচুর ফলন। এই গাছে কমসে কম পঞ্চাশটার উপরে ফল আছে নাকি?
হুম, তার বেশি আছে, বেশি আছে।
বেশি হবে বলো,
এই ডালটা করলে
পঞ্চাশটা হয়ে যাবে, অনেক ফলন।
পঞ্চাশটা হয়ে যাবে। যে প্রচুর ফলন।
আর এই গাছেরই মাদার প্লান্ট নাকি?
হ্যাঁ, এটাই আমাদের প্ল্যান।
আচ্ছা, এইগুলো যে প্রচুর ফলন হয়ে আছে, এইগুলো কি ভ্যারাইটি? এগুলো সিলেট কমলা, এটা ভালো, এটা
এটা সিলেট কমলা। হ্যাঁ, এটা খেতে ততটা ভালো না, এটা দেখার দিক থেকে খুব দারুণ।
হুম সুন্দর দেখতে কিন্তু, তাই কি
হ্যাঁ, সুন্দর দেখতে হয়, আর থোকায় থোকায় ধরে, যখন পেকে হলুদ হয় তখন দারুণ লাগে দেখতে।
বন্ধুরা দেখুন, এগুলো সব বড় বড় গাছ, এসব গাছ বিক্রি, অর্নামেন্টাল গাছ, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ, সবই বিক্রি।
দেখুন এই গাছ ভরে ফল হয়। এটা অনেকে ছাদে দেখতে সুন্দর লাগে, সেই কারণে কিন্তু এই গাছগুলো করে।
ফাইভ দা, এই একটা ভ্যারাইটি গোল্ডেন মৌসুম্বি, গোল্ডেন, সবে কালার আসছে।
গোল্ডেন টাইম লাগবে, এখন অনেক টাইম লাগবে।
হ্যাঁ, এখনও টাইম লাগবে, সবে কালার আসছে।
এইসব ফলধরা_গাছ, এই বড় বড় গাছগুলো যেসব বড় প্যাকেটে আছে, এগুলো বিক্রি তো?
হ্যাঁ, সবই বিক্রি।
চলুন দেখাও আর কি কি এখানে এই লাইনে আছে ভ্যারাইটি।
এটা যেমন ভিয়েতনাম মালটা, অল টাইম ভিয়েতনাম মালটা, এ একটা সাইজ, এ একটা সাইজ, এ একটা সাইজ, প্রচুর ফলন। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি, একদম বড় বড় গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে পাম্পকিন লেমন,
এইটা কি? এটা পামকিন লেমন, ফল ধরে আছে।
ফল ধরে আছে, সাইজটা প্রচুর বড় হয়েছে। পাম্পকিন লেমন, এটা আমার মাদার গাছ, মাদার গাছ।
এটা কি বিক্রি নাকি? এটা মাদার গাছ এটা। আচ্ছা, এইদিকে এগুলো, এগুলো বিক্রি তো এগুলো?
এটা দার, এগুলো কিছু মাদার আছে, কিছু বিক্রি আছে।
এটা কি?
দার্জিলিং জায়েন্ট, জায়েন্ট।
দার্জিলিং জায়েন্ট, গাছে বেশ অনেকগুলো ফল আছে।
হ্যাঁ,
আর বন্ধুরা বড় বড় গাছ, এই ধরনের ফলধরা_গাছ কিন্তু এখানে বিক্রি হয়। এটা কি আছে?
এটা ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুম্বি, আমাদের ইন্ডিয়ান পুরনো ভ্যারাইটি।
ফুলে মৌসুম্বি।
হাবিবদা, ডেজি, ডেজি অরেঞ্জ,
দেখুন বন্ধুরা ডেজি, বেশ এইটাও তাই তো
এটাও ডেজি। বৃষ্টির কারণে প্রচুর ফল ছিল, কিন্তু সব পড়ে গেছে, হ্যাঁ রাখতে পারিনি।
ঝরে গেছে নাকি?
প্রচুর ফলন। চারা অ্যাভেলেবেল পাওয়া যাবে, ছোট সাইজ, বড় সাইজ, মিডিয়াম সাইজ, সব সাইজই পাওয়া যাবে, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, সব সাইজে পাওয়া যাবে। এগুলো কি? এগুলো কাটল গোল্ড।
এটা কাটল গোল্ড, কাটল গোল্ড, এটা ছোট চারাও আছে, বড় চারাও আছে।
চলো দেখি, এই যে সেই
র সুইট, র সুইট, র সুইট, এটা মিষ্টি হয়, এটা এসব না, এটা র সুইট, এটা প্রচুর ফলনের।
হুম র সুইট, এটা কি মিষ্টি হয়? দেখে মনে হচ্ছে যে চাইনিজ কমলা। এটা কিন্তু আমি তোমার নার্সারিতেই দেখি, আর অন্য কোথাও দেখি না, ব্যাপারটা কি জানি না।
না, সেটা বলতে পারবো না, কিন্তু এটা প্রচুর ফলন, প্রচুর ফলন, প্রচুর ফলন।
এবার এবার রিভিউ করা যাবে, খাওয়া যাবে তো?
অবশ্যই, অবশ্যই।
এবার আমরা খেয়ে দেখবো ভ্যারাইটিটা কেমন।
হ্যাঁ, এটা ফল ওয়াইবে। আর এই যে ভেরিগেটেড,
ভ্যারিগেটেড, দেখতে ভালো, ছাদ বাগানে যারা করে শখে করা যায়।
ফলটা দারুণ দেখতে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ফলটা হালকা টক মিষ্টি তো, ফুল কিন্তু মিষ্টি হয় না।
হ্যাঁ, না ফুল মিষ্টি না, প্রচুর ফলন আর দেখতে দারুণ লাগে এটা।
এগুলো বিভিন্ন, এগুলো বিক্রি গাছ কোনগুলো এটা দেখাও না,
বিক্রি গাছ দেখতে গেলে ভেতরে যেতে হবে, ভেতরে আছে, এর ভেতরে আছে।
ভেতরে এইদিকে, তাই তো? তাহলে এক ধার দিয়ে দেখাই, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়েই। এই যে সব প্যাকেট করা, এগুলো কি নতুন প্যাকেট করা আছে?
এগুলো নতুন প্যাকেট সেট হয়েছে, এর বড় হবে তারপরে বিক্রি হবে।
এগুলো বড় হবে তারপর বিক্রি হবে, তাই তো? আর এই যে এই যে এইদিকে সব বড় বড় এগুলো কি, এগুলো
কাগজি লেবু এটা,
এগুলো কেমন রেঞ্জের মধ্যে? এগুলো সব ফল ধরা, এগুলো
কিছু গাছে ফল আছে, কিছু ফল নেই। যেমন এই যে ফল,
ফল ধরে আছে কাগজ, এটা অল টাইম হয়।
ফল ধরে আছে কাগজি, দেশি কাগজি, যেটা অল টাইম ভ্যারাইটি,
এই বড় গাছগুলো কেমন দাম আছে?
এটা সাড়ে তিনশো টাকা রেট আছে।
সাড়ে তিনশো টাকা।
আর এখানে আছে ইয়েলো মালটা টু, টু
আচ্ছা, এবার দেখাও কেবল মালটা টু, গাছ বার করে করে দেখাবে। হ্যাঁ, কেবল মালটা টু, আর আর দুটো একটা বার করে দেখাও।
ইয়েলো মালটা টু,
এগুলো কেমন দাম?
এটা পাঁচশো টাকা রেট আছে, পাঁচশো টাকা।
পাঁচশো। দেখো অনেক বড় বড় গাছ, কেবল মালটা টু সব, তাই তো?
অনেক গাছ, বড় ঝোপালো গাছ, ইয়েলো মালটা টু,
তাহলে পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর গাছ, কোনো বন্ধুরা নিলে এগুলো কিন্তু একদম ডাইরেক্ট ড্রাম সেটিং করে দেওয়া যাবে।
হ্যাঁ ড্রাম সেট করা যাবে একদম। আর এবারই সব ফুল আসবে। চায়না রামলঙ্গন, চায়না রামলঙ্গন, রামলঙ্গন, হ্যাঁ চায়না কমলা যেটা বলে,
তাহলে রামলঙ্গন, চায়না কমলা যারা বলে, এইগুলো এই এরম সাইজ এগুলো কেমন দাম?
এটা পাঁচশো টাকা রেট আছে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা রেট আছে।
সব পাঁচশো। মানে এই এই সাইজ আর এরম প্যাকেট সব পাঁচশো টাকা, তাই তো? এই বড় বড় লম্বা লম্বা এগুলো পাঁচশো।
ওটাও পাঁচশো, ওটাও চায়না রামলঙ্গন,
এগুলো বড় বড়, এই যে বড় বড় দেখছেন এগুলো কিন্তু বন্ধুরা পাঁচশো, সব প্যাকেট অনুযায়ী। এই এই যে প্যাকেটে আছে এগুলো সব পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা। ইন্ডিয়ান সিকি মৌসুম্বি,
ইন্ডিয়ান সিকি ক ফুট হবে?
এটা পাঁচ ফুট, পাঁচ ফুট প্লাস, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ ফুট। কত দাম? পাঁচশো টাকা। দেখাই স্টক দেখাই। হ্যাঁ বন্ধুরা স্টক দেখেন, পুরো সারিবদ্ধভাবে যেগুলো আপনারা দেখছেন সবই কিন্তু ইন্ডিয়ান সিকি এগুলো।
সিকি মৌসুম্বি,
এই যে এই যে ফল আছে গাছে, এই যে ফল ধরা কেউ নিলেও হবে তো?
হ্যাঁ ওগুলো দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, আরো দুটো একটা গাছ দেখাতে পারবে, একটু দেখাও না, আমি চাই একটু বন্ধুদের ভালোভাবে দেখা।
অবশ্যই অবশ্যই।
এটা ইন্ডিয়ান সিকি, এটা
এটা ইন্ডিয়ান সিকি,
দেখুন পাঁচশো টাকার ভিতরে গাছ। দেখুন বন্ধুরা একদম সুন্দর কোয়ালিটি গাছ,
পাঁচশো টাকা। সুন্দর ঝোপালো গাছ,
কত সুন্দর কোয়ালিটি বন্ধুরা, একদম ইন্ডিয়ান সিকির বড় বড় গাছ। আর স্টক প্রচুর স্টক আছে, আমরা আরো ভ্যারাইটি দেখাবো। এগুলো বলো কি আছে?
এটা অ্যাসেম্বলি বাতাবি,
অ্যাসেম্বলি বাতাবি। এগুলো কেমন রেঞ্জের গাছ? এগুলো সাড়ে তিনশো টাকা, গাছে ফল আছে।
সাড়ে তিনশো টাকা রেট আছে, ফল আছে
এই যে যে বড় বড় হাইট সব, আরো একটা দুটো নামাও দেখি। সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
হাবিবদা যেমন এখানে আছে অল টাইম ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা একটু এদিক থেকে দেখাই,
হ্যাঁ, অল টাইম। এটা বড় ঝোপালো গাছ, এটা পাঁচশো টাকা রেঞ্জে আছে, পাঁচশো টাকা রেঞ্জে আছে,
কত দাম এগুলো? মানে এগুলো সব পাঁচশো টাকা রেঞ্জে, তাই তো? একটু বড় গাছ দেখাও, ছোট গাছ দেখাও না। হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখো পাঁচশো।
পাঁচশো।
এই যেটা বার করছে এটাও পাঁচশো।
এটাও পাঁচশো,
কত বড়, চার পাঁচ ফুটের বেশি, ছ ফুট,
ছ ফুট।
সব পাঁচশো টাকা দেখুন। আচ্ছা, আর কি আছে এদিকে এই এইসব লাইনে?
এই লাইনটা আছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে, এটাও এই লাইনটা পুরোটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, আর ওই সাইডে গোল্ডেন আছে,
হুম, আচ্ছা গোল্ডেনটা দেখাবো আমরা, চলো।
গোল্ডেন মৌসুম্বি।
গোল্ডেন মৌসুম্বি গাছের ভিতরে ভালোভাবে দেখানো যায়, একটু উঁচু করে করে দেখাও। হ্যাঁ, গোল্ডেন মৌসুম্বি, এগুলো সব পাঁচশো।
না, এটা ছশো টাকা রেট আছে, এটা গোল্ডেনটা ছশো টাকা রেট আছে,
গোল্ডেনটা ছশো টাকা, তাই তো? আরও দুটো একটা গাছ দেখাও, হ্যাঁ তুলে তুলে দেখাবে। হ্যাঁ ছশো।
ছশো টাকা রেট।
আমি একটু ওদিক চাই। হ্যাঁ
দা এটাও গোল্ডেন মৌসুম্বি, দারুণ ঝোপালো গাছ, গাছের ভ্যারাইটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি দারুণ কোয়ালিটি, যেটা তুলবো সেটাই ঝোপালো, যেটা তুলবো সেটাই ঝোপালো।
হ্যাঁ, কোয়ালিটি দারুণ নাকি একদম, মানে কোন গাছটা লাগবে, কিন্তু কিছু কিছু গাছে ফল ধরাও আছে, দেখায়।
হ্যাঁ হ্যাঁ, দুই একটা গাছে ফল আছে, সব গাছে ফল নেই, দুই একটা গাছে ফল আছে।
এ দেখুন এসব গাছে কিন্তু ফল ধরা আছে। আমরা যেহেতু একদম গাছের ভিতরে আছি সেহেতু দেখুন বন্ধুরা, মানে একদম বার হতে পারছি না, সব গাছে সব ফল ধরা আছে সব। একটু ওই দিক দিয়ে দুটো একটা দেখাও, গোল্ডেনের আরো দুটো একটা দেখাও, কত বড় সাইজ দেখুন, ছশো।
ছশো টাকা।
আর স্টক কতগুলো হতে পারে এখানে?
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক।
এক হাজার হবে?
না, এক হাজার হবে না, একটু কম হবে তার। এই যে গোল্ডেন ফল ধরে আছে,
একদম সুন্দর কোয়ালিটি গাছ। আচ্ছা, এখানে একটা ভিয়েতনাম মৌসুম্বির বড় গাছ দেখছি, গাছে ফল ধরে আছে।
হ্যাঁ ফল ধরে আছে, বড় প্যাকেট,
এই যে বড় প্যাকেট যে সবগুলো, এই বড় প্যাকেটগুলো কেমন দাম আছে?
এটা সতেরোশো টাকা রাখা যাবে।
সতেরোশো টাকা।
হ্যাঁ, ভিয়েতনাম, অনলি ভিয়েতনাম মালটা একদম সতেরোশো টাকা।
দেখুন বন্ধুরা, এগুলো বড় প্যাকেট আর সব সাত ফুট প্লাস হাইট আছে, দেখুন সাত ফুট।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর এই যে লাইনে এখন আমরা ঢুকলাম বন্ধুরা, দেখুন সব বড় প্যাকেট, আর এক একটা গাছ একজনের তোলা মুশকিল আছে, এত বড় বড়, কুড়ি কুড়ি বড় ব্যাগে, তার মানে অনেক মাটি।
এটা কুড়ি কুড়ি গ্রো ব্যাগের সেট আছে,
ওয়েট কতটা হতে পারে?
ম্যাক্সিমাম চল্লিশ পঁয়তাল্লিশ কিলো।
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি। গাছ ভ্যারাইটি বলো, এটা কি জাফা?
জাফা, জাফা, হুম জাফা।
এত বড় জাফা, ট্যাগও আছে। এরকম বড় জাফার গাছ কেমন দাম?
এটা নিলে আপনার ওই সতেরো আঠারোশো টাকা রাখা যাবে। হুম,
সতেরোশো আঠারোশো। দেখুন বন্ধুরা, সতেরোশো আঠারোশো গাছ কিন্তু অনেক বড় বড়, একদম সুন্দর কোয়ালিটির গাছ।
দার্জিলিং জায়েন্ট,
এটাও এরম দাম
না এটা দাম বেশি আছে, এটা দু হাজার টাকা।
বেশি? কেমন দাম আছে? দু হাজার টাকা।
এখানে একটা অল টাইম ভিয়েতনাম মালটা,
এগুলো কেমন দাম?
এটা পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা। চলুন আমরা একটু বাইরের দিকে যাই। দেখুন আমরা একদম গাছের যে বড় গাছের একদম ভিতরে আছি, অনেক গাছ, আর গাছ বিভিন্ন সাইজ বিভিন্ন দামের আছে। পাঁচশো টাকা থেকে কিন্তু ভালো ভালো গাছের কোয়ালিটি শুরু কিন্তু। দেখুন বন্ধুরা, আমরা বাইরে কিছু দেখতে পাচ্ছি না, দেখুন দেখতেই পাচ্ছি না।
এক একটা গাছে কিভাবে ফল ধরে আছে দেখুন। দেখো আর কি ভ্যারাইটি দেখাবে দেখো।
যেমন এটা চায়না রামলঙ্গন,
এগুলো তুলতে হবে না, তোলা যাবে না, অনেক বড় গাছ।
হুম, অনেক বড় ঝোপালো গাছ। এটাও গোল্ডেন মৌসুম্বি, এটাও গোল্ডেন, এটাও গোল্ডেন। এটা প্যাকেট কেউ কিন্তু একা নিতে পারবে না, এটা ছ সাত ফুটের দারুণ ঝোপালো গাছ। বিভিন্ন ভ্যারাইটি আছে এর মধ্যে।
এই ডেকোপন আছে দেখছি এখানে।
হ্যাঁ, এখানে ডেকোপনও আছে, গাছে ফল ধরে আছে ডেকোপন।
আর ফলধরা_গাছ বন্ধুরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হালদা একটা ভ্যারাইটি যেমন আছে sweet lemon, sweet lemon,
Sweet lemon, এগুলো কি বিক্রি গাছ?
এটাও বিক্রি গাছ।
এই কেমন দাম আছে এইসব ফলধরা গাছগুলো?
এটা ফল নিয়ে পনেরোশো টাকা রেট আছে, পনেরোশো টাকা আছে।
পনেরোশো টাকা, তাই তো? অনেক সুন্দর গাছ দেখুন।
হুম, প্রচুর ফল ধরে আছে।
আচ্ছা,
একটা যেমন ভ্যারাইটি আছে চায়না রামলঙ্গন, এটা ছ ফুট প্লাস গাছ আছে, প্রচুর ঝোপালো আর প্রচুর ঝাঁকড়া গাছ।
সপোর্ট
বন্ধুরা মনে করতে পারে যে আমার কাছে দামটা একটু বেশি। বন্ধুদের আমি রিকোয়েস্ট করবো যে নার্সারিতে আসুন, দেখুন, কোয়ালিটি এ করুন, তারপরে বলবেন।
দেখুন। আর স্টক প্রচুর কিন্তু TaramaNursery কিন্তু সাইট্রাসের কিন্তু বড় বড় গাছের জন্য কিন্তু ফেমাস। আচ্ছা
সাত ফুট প্লাস, ছ ফুট সাত ফুট
আচ্ছা, একটু আর আমরা তো বেশ কিছু ভ্যারাইটি দেখালাম বড় বড় গাছ, আর কি কি আছে সে ডেজি বা আরো যেসব ভ্যারাইটিগুলো সেগুলো একটু গাছ দেখাও না।
ডেজি গাছ ওই সাইডে আছে।
চলো দেখি ভ্যারাইটি আর কি কি আছে। যেমন কিন্ন দেখাও, বড় বড় গাছ,
হ্যাঁ, কিন্ন এই যেমন এখানে এটা কিন্ন আছে, এই যে এই কোয়ালিটির গাছ পেয়ে যাবে।
কিন্নুর বড় গাছ, তাই তো? এটা
হুম, এই যে কিন্নু, বড় প্যাকেটের গাছ।
এগুলো বড় প্যাকেটের গাছ, তাই তো?
ছোটো গাছ তো ওইদিকে দেখিয়েছি ছোটো প্যাকেটের, এই যে বড় গাছ এটা। যেমন এখানে আরেকটা ভ্যারাইটি আছে হানি মার্কট, হুম, এটা আমার মাদার গাছ।
হানি মার্কেট, মাদা গাছ করা আছে, তাই তো?
এটা কিন্তু অল টাইম বলছে, এই যে আবার এক ফল এসছে হানি মার্কট,
এখন এইটা দেখে কিন্তু অল টাইম এই মুহূর্তে বলা সম্ভব না।
বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এখানে আরেকটা আছে অ্যাফোরার,
তারপর
অ্যাফোরার,
এটা ভালো, খুব ভালো ভ্যারাইটি।
হুম, অ্যাফোরার ম্যান্ডারিন। এখানে মিডিয়াম সাইজের গাছ আছে,
এগুলো মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ, এগুলো বড় সাইজ আছে, এগুলো
এই যে এইগুলো মিডিয়াম সাইজে, এই যে গাছগুলো একটু দেখাও তো কেমন, দেখি তুলে তুলে। এগুলো কেমন রেঞ্জের?
ঝোপালো। এটা সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আর এই যে বড় বড় প্যাকেটের যেসবগুলো,
বড় গাছ এটা নিতে গেলে প্রচণ্ড বড় আর ঝোপালো আছে।
এগুলো বন্ধুরা একদম বড় প্যাকেটে, এই গাছ নিলে আমার মনে হয় এখন রিপোর্টিং দরকার নেই নাকি?
হ্যাঁ, সেট করা। না না না,
এগুলো মোটামুটি সুন্দর গাছ। আর তাছাড়া একটু লম্বা টাইপ গাছ দেখো, অনেকে হাইট মনে করবে তুমি ঝোপালো দেখে বার করছো, এটা দেখো। এগুলো কেমন রেঞ্জের মধ্যে পড়ে?
এটা আটশো টাকা রেট আছে।
আটশো টাকা, তাই তো?
তাছাড়াও আমরা কিছু ভ্যারাইটি এখানে আছে, এই এইগুলো কি ভ্যারাইটি আছে এখানে নতুন নতুন ছোট গাছ?
এখানে হেমলিন আছে, যেমন এখানে হেমলিন আছে, এটা হেমলিন, হেমলিন।
হুম, হ্যামলিন,
এবার এটা সিডলেস আছে, ভ্যালেন্সিয়া সিডলেস, এক নতুন ভ্যারাইটি, এগুলো একদম নিউ ভ্যারাইটি।
সেসিল, এগুলো নতুন নতুন ভ্যারাইটি তাই তো? আর এইগুলো কি? এগুলো
যেমন এখানে একটা আছে পাকিস্তানি অরেঞ্জ,
পাকিস্তানি। এই এইগুলো কি? এগুলো গোল্ডেন।
ওটা গোল্ডেন আছে, গোল্ডেন,
একটু দেখাও না দেখি গাছগুলো। এই গোল্ডেনের এই টাইপ গাছগুলো কেমন দাম আছে?
এটা সাড়ে তিনশো টাকা রেট আছে, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
আমার ডেকোপন মাদার গাছ,
আর সাইজ কোনো কথা হবে না, অনেক একদম কলসির মতন যেন মুখটা।
হুম, দারুণ সাইজ। হুম,
এদিকে আরো আছে তাই তো?
আরও আছে, যে আরও হয়ে আছে
আর এই টাইপ চারা কেউ যদি নেয় পাবে তো?
অবশ্যই। এটা আমার মাদার গাছ, এটা বিক্রি হবে না, কিন্তু এর এই কোয়ালিটি চারা আছে, আছে
আছে। আর একটু উপর থেকে দেখাই বন্ধুরা, দেখুন সব পাঁচ ফুট ছ ফুট মোটামুটি যেসব বড় গাছ আছে একটু দামের, যেরকম আমরা পাঁচশো টাকার গাছ দেখালাম, আর কি কি পাঁচশো পরে পরে আর কি কি রেঞ্জের আছে?
প্রচুর স্টক। হুম হুম পাঁচশোর পরে যা আছে আমার বারো ইঞ্চি গরু ব্যাগে যা আছে আছে পাঁচশো ছশো, আর তার উপরে গেলে কুড়ি কুড়ি গরু ব্যাগে নিতে হবে, কুড়ি কুড়ি।
কুড়ি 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 কুড়িগুলো কত?
ওটা ভিয়েতনাম মালটা আছে পনেরোশো টাকা থেকে শুরু, তার উপরে ফোন করলে বন্ধুরা যদি ফোন করে অবশ্যই রেটটা বলা হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু তোমার এই নার্সারির প্রপার অ্যাড্রেসটা বলে দাও, কোথায় এটা?
আমার নার্সারি মেন হচ্ছে মাটিকুমড়া, গাইঘাটা মাটিকুমড়া।
হুম, আর আসবে কিভাবে?
আসতে গেলে বন্ধুদের প্রথম বলবো যে মসলন্দপুর নেমে অটো বা বাস ধরে গাইঘাটা অটো ধরলে মাটিকুমড়া শিশুতলা বললে চলে আসতে পারবে বন্ধুরা।
কি তলা?
মাটিকুমড়া, মাটিকুমড়া শিশুতলা, শিশুতলা।
মাটি কুমড়া, শিশুতলা। আচ্ছা আচ্ছা, তাহলে নার্সারির নাম একবার বলে দাও আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নার্সারির নাম হচ্ছে TaramaNursery। আমার ফোন নাম্বার হচ্ছে eight two five zero four two six one one four.
Okay. আর এই যে সব বড় বড় গাছ, এগুলো কিভাবে মানুষ নিয়ে যায় বা কিভাবে পাঠানো হয়?
এগুলো নিতে গেলে হাবিব আমি বলবো গাড়ি আনতে হবে।
গাড়ি আনতে হবে।
এগুলো হ্যান্ড টু হ্যান্ড
আর ডেলিভারি কোন কেমন গাছ দেওয়া যাবে?
ডেলিভারি নিতে গেলে বারো ইঞ্চি গরু ব্যাগ ডেলিভারি করা যাবে বাস বা ট্রেনে, কিন্তু এই বড় কালো ব্যাগ নিতে গেলে গাড়ি আনতে হবে বন্ধুদেরকে বলবো।
হুম, আর কুরিয়ার সার্ভিস করা হয় কি?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস করা হয়, ট্রেন বা বাস দুটো ক্ষেত্রেই করা হয়। অ্যাফোরার, অ্যাফোরার
অ্যাফোরার এইগুলো কেমন? আর আর দুটাটা তুলে দেখো, এগুলো দাম কেমন রাখা হয় বলো?
এটা আড়াইশো টাকা রেট টাকা আছে, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এ একটা ভ্যারাইটি Nagpur orange, Nagpur orange.
কি ভ্যারাইটি এটা? Nagpur. ফল আছে গাছে নাকি?
গাছে প্রত্যেকটা গাছে ফল আছে,
প্রায় প্রতিটা গাছে ফল আছে।
প্রত্যেকটা গাছে ফল আছে।
এগুলো মোটামুটি কেমন দাম আছে?
এটা তিনশো টাকা রেট আছে, তিনশো টাকা।
তিনশো টাকা। আর পিছনে বড়গুলো কি ভ্যারাইটি
পিছনে এটা আছে নেপালি কমলা, এটা নতুন সবে প্যাকেট সেট হয়েছে।
এটা তুলে দেখাও তো। প্যাকেট সেট এগুলো নতুন তাই তো?
হুম, নেপালি কমলা, হ্যাঁ, সাউথ আফ্রিকান কমলা আছে, পাকিস্তানি কমলা আছে।
নেপালি কমলা, কিন্তু গাছগুলো বড় বড়। এইগুলো এগুলো কি? এগুলো দামগুলো একটু বলো না।
এই যেমন এটা পাকিস্তানি কমলা, এটা হাজার টাকা রেট করা আছে, হাজার টাকা।
হাজার টাকা। অনেক বড় বড় গাছ আছে। আর এই বড়গুলো দেখাও একটু, একটা বড় গাছ দেখাও দেখি।
অনেক বড় বড় ঝোপাল।
দেখুন সব হাজার টাকা, সব আট দশ ফুট, আট ফুট তো হবেই হবে, সাত ফুট আট ফুট হাইট।
হাজার টাকা। প্রোডাকশান দেখাচ্ছি দেখেন বন্ধুদের জন্য। এবার রেড বাতাবি আছে, ডেজি আছে, পাকিস্তানি পাতি আছে, এখানে কিছু অ্যাফোরার আছে, অ্যাফোরার এই যে এখানে অ্যাফোরার এই যে রেডি হচ্ছে।
কি কি হুম অ্যাফোরা এইগুলো, তাই তো, এগুলো সব রেডি হচ্ছে,
এখানে ফিঙ্গার লেমন আছে, দুটো ভ্যারাইটি এখানে রেডি হচ্ছে।
চারিদিকে বিভিন্ন ভ্যারাইটি রেডি হচ্ছে।
এখানে পাউকিন নোয়ান আছে, এই যেটা পাউকিন নোয়ান। এখানে গোল্ডেন আছে,
জিএম লেখা আছে মানে কি এটা?
ওটার শর্টকাট নাম গোল্ডেন মৌসুম্বি।
ও গোল্ডেন মৌসুম্বি।
হুম, যেমন এখানে ডেজি আছে, অ্যাফোরারও আছে এখানে।
আচ্ছা, এইগুলো কি? এইগুলো এইগুলো
এটা হচ্ছে পামকিন লেমন, যা দেখালাম, হ্যাঁ পামকিন লেমন এটা।
যেটা দেখালে তখন, তাই তো?
আর এটা ফিমন্ট,
ফ্রিমন্ট সব কিন্তু নিজে প্রোডাকশন করার চেষ্টা। এখন গোল্ডেন হানি পামেলো চারা দেখছি, তাই তো? এগুলো
হ্যাঁ এটা গোল্ডেন পমেলো।
দেখুন অল্প অল্প করে প্রোডাকশন করেন নিজে, কিন্তু এটা কি আছে? এটা এটা এগুলো কি ভ্যারাইটি?
এটা ফ্যান্সি মালটা, ফ্যান্সি মালটা।
ফ্যান্সি। দেখুন এটা পামকিন লেমন, তাই তো?
এটা পামকিন লেমন, পামকিন লেমন।
তাছাড়া জবাও করা হয় নাকি?
হ্যাঁ, কিছু কাটিংয়ে জবা করা হয়।
বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে বা কেমন লাগলো এই নার্সারিটা অবশ্যই বলবেন আপনারা। যদি দেখে ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলের সাথে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আপনাদের হলফ করে বলতে পারি এই নার্সারি থেকে আপনারা গাছ কিনুন, আশা করি ঠকবেন না। বন্ধুদের রিকোয়েস্ট করবো একবার এই নার্সারিতে আপনাদের আসার, আসতে বলবো এই নার্সারিতে একবার আপনারা এসে দেখতে পারেন যে গাছের কোয়ালিটি কত সুন্দর হতে পারে। যে গাছগুলো ছোট কোয়ালিটি পাবেন না সেগুলো সুন্দর ঝোপালো পাবেন। আপনাদের দেখালাম তো কত বড় বড় গাছ। যাই হোক, আমি মনে করি যে আমার, আমি তো অনেক নার্সারি ঘুরি, এত সুন্দর গাছের কোয়ালিটি সত্যি দেখা যায় না। আপনারা একবার আসুন এই নার্সারিতে, আপনাদের আশা করি ভালো লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।